রাঙ্গামাটিতে আন্দোলনের যে অর্থ প্রদান করা হয়েছিল কেন্দ্র থেকে, সেই কেন্দ্রের টাকা তিন ভাগের এক ভাগ করেছে চট্টগ্রাম বিভাগের দায়িত্বে থাকা মাহবুবুর রহমান শামীম। সে এমন কোনো ইউনিট নেই, এমন কোনো ব্যক্তি নেই যার কাছ থেকে টাকা নিয়ে ওর কমিটি অনুমোদন করেনি এবং তাকে কমিটি অন্তর্ভুক্ত করেনি। উনি এমন এমন কতগুলো কাজ করেছেন যেগুলো বিএনপি রাজনীতিকে কলুষিত করেছে। বিএনপি করতে মানুষ লজ্জা পাচ্ছে। চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বিগত আন্দোলন সংগ্রামে ওনার ভূমিকা রহস্যজনক ছিল। সে কিভাবে আন্দোলন চট্টগ্রাম মহানগরীতে এবং চট্টগ্রাম বিভাগের অধীনে আন্দোলন না হয় তার জন্য যা যা করা তাই করেছে। রাঙ্গামাটিতে আন্দোলনের যে অর্থ প্রদান করা হয়েছিল কেন্দ্র থেকে, সেই কেন্দ্রের টাকা তিন ভাগের এক ভাগ করেছে চট্টগ্রাম বিভাগের দায়িত্বে থাকা মাহবুবুর রহমান শামীম। চট্টগ্রামে দক্ষিণ জেলা বিএনপির আন্দোলন সংগ্রামের যে জন্য যে টাকা এসেছে সেই টাকাও সে তছরূপ করেছে। সে এমন কোনো ইউনিট নেই, এমন কোনো ব্যক্তি নেই যার কাছ থেকে টাকা নিয়ে ওর কমিটি অনুমোদন করেনি এবং তাকে কমিটি অন্তর্ভুক্ত করেনি।
Large screen, dual stereo speaker এবং সুপার ফাস্ট চার্জিং এর সাথে entertainment king Next G N seventy two.
Chattogram দক্ষিণ জেলার বিএনপি রাজনীতি এবং চট্টগ্রাম মহানগর বিএনপিতে একটি মিছিলও বিগত আন্দোলন সংগ্রামে হয়নি এবং কোনো হরতাল অবরোধে হয়নি। এমনকি পার্বত্য জেলা তিনটে জেলাকে নিয়ে যে চট্টগ্রাম বিভাগীয় বিএনপির যে প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো যেন মানে কোনো রকমে হয় এই জন্য মাহবুবুর রহমান শামীম করেছে। চট্টগ্রামে চট্টগ্রামের মধ্যে রাঙ্গামাটিতে বিশেষ করে বাঘাইছড়ি, লোয়াঙ্গদু, কাপ্তাই, কাউখালী এখানে যোগাযোগ করে প্রতিটি সভাপতির কাছ থেকে ব্যক্তিগতভাবে অর্থ নিত এবং যিনি সভাপতি ক্যান্ডিডেট হয়েছেন তার বিরুদ্ধে কাজ করে উনি অনেককে ভোট দিতে বলেছেন এবং ভোট দিতে বলেছেন তার প্রমাণও আছে, কিন্তু উনি এসে আবার কমিটিও ঘোষণা করে গেছেন। উনি এমন এমন কতগুলো কাজ করেছেন যেগুলো বিএনপি রাজনীতিকে কলুষিত করেছে। বিএনপি বিএনপি করতে মানুষ লজ্জা পাচ্ছে, কারণ বিএনপির অযোগ্য মাহবুবুর রহমান শামীমের মতো লোক যদি বিএনপির রাজনীতির এই অবস্থায় আসে তাহলে বিএনপি কোথায় যাবে এটা চিন্তার বিষয়। কারণ সে অর্থের কারণে সে কিছুই করে না, সে বেকার ব্যক্তি হয়ে সে বিভিন্ন জায়গায় ফ্ল্যাট কিনে, বাসা বাড়ি কিনে, ঘর বাড়ি কিনে এবং গাড়ি ঘোড়া কিনে তার আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে।